নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে আবারও চলে এসেছি RBS box cabinet সেন্টারে। তো RBS box cabinet centre Chandipur. তো চণ্ডীপুরে কী কী সেট আপ রেডি হচ্ছে বা হবে বা এখন কি রেডি হয়ে গেছে, তো বেরোবে কোনটা সবই দেখাবো। তো বর্তমানে 8 পিস 15 ইঞ্চি 2 পপ হয়েছে, তারপরেই আছে 18 ইঞ্চি 2 পপ 16টা, ঠিক আছে। তারপরে ডাইনামিক সবই আছে। তো দেখতে পাচ্ছ 2 পপটা কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা হচ্ছে 15 ইঞ্চি 2 পপ RK music, দেখতে পাচ্ছ RK music. তো একসঙ্গে 8 পিস আছে। তো এদিকে 3 মিট আছে, দেখতে পাচ্ছ সি মডেলের 3 মিট। তো এটা কালার হয়নি হবে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা। দেখতে পাচ্ছ পুরো কমপ্লিট হয়ে গেছে, আজকে বেরিয়ে যাবে বন্ধুরা। 15 ইঞ্চি 2 পপ, তো 18 ইঞ্চির মতো লাগছে, দেখতে পাচ্ছ। এদিকে 3টা আর এদিকে একটা আছে, টোটাল 8টা। তো কারোর যদি নিতে ইচ্ছুক হয় তাহলে ডিসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে বা কেউ কমেন্ট করে জানাবে। তো চলো ওইদিকে গোডাউন ঘুরে দেখাবো। গোডাউনে গিয়ে দেখাই আরও 3 মিট আছে। তো এদিকে 3 mid vocal mid, sorry vocal mid না, প্রোগ্রামের জন্য মিট। তো এদিকে দুটো 3 মিট দেখতে পাচ্ছ, তো রেডি হয়ে আছে, কালার হবে। তো এর সঙ্গে আরও 8টা 2 বেস হবে 18 ইঞ্চি। তো কাজ 18 ইঞ্চি কাটা হয়নি, তো কাটা শুরু হবে। তো এদিকে দেখতে পাচ্ছ দুটো স্টেজের জন্য মনিটর। তো এর সঙ্গে যাবে 8টা 2 পপ 18 ইঞ্চি। তো এরপরে আছে আরও 8টা 2 পপ 18 ইঞ্চি। তো সবই এই ভিডিওতে, এর পরের ভিডিওতে আরও দেখতে পাবে কিছু। তো এদিকে আছে 4 বেস, তো রেডি হয়ে ঢাকানো আছে তো বৃষ্টির জন্য। তো ভিডিওটা বেশি বড় করব না বন্ধুরা, এখানেই শেষ করলাম। তো এর পরের ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। তো যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখো, আরও যাতে নতুন নতুন ভিডিও দেখতে পাও বন্ধুরা আমার চ্যানেলে। তো পুরাতন বক্স লাগলেও আছে। তো এইদিকে প্যাক হয়ে আছে বন্ধুরা, পুরাতন মিট বেস সব রকমই আছে।